2022 সালে ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী 27 তারিখে যাদের দর্শন পঞ্চম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, razu academy তোমাদের জন্য শর্ট সাজেশন যে রেডি করে ফেলেছে, তার আমরা যে 100% কমন উপযোগী, আমি খ বিভাগের এখানে তোমাদেরকে 8টি প্রশ্ন দিব। সো 8টা প্রশ্নের মধ্যেই ইনশাল্লাহ তোমরা কিন্তু অন্ততপক্ষে 4 থেকে 5টা প্রশ্ন কমন পাবে। আর এই প্রশ্নগুলোর বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন করতে হবে না, ঠিক আছে? চলো 2022 সালের সময়সূচি অনুযায়ী আমরা আমাদের যে সুপার A+ সাজেশন ছিল, সো A+ সাজেশনে ক বিভাগে 33টি প্রশ্ন রয়েছে। সো এই 33টি প্রশ্ন করতে পারো। আর খ বিভাগে 13টি প্রশ্ন রয়েছে, আর গ বিভাগে মাত্র 15টি প্রশ্ন রয়েছে আমাদের সাজেশনে। সো এগুলো বিগত সাল থেকে দেওয়া হয়েছে। চলো আমরা শুরু করে দিচ্ছি। সো আমি যে প্রথম প্রশ্নটা বলবো, আমার এই সাজেশনের বাইরে আমরা একেবারে শর্ট আকারে তোমাদেরকে এই 8টি প্রশ্ন দিব। এই 8টা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবে। সো চলে যাচ্ছে আমাদের প্রথম প্রশ্নটা। আর তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছো, তোমরা এখান থেকে গুগল ড্রাইভ সফটওয়্যারের আর প্লে স্টোর থেকে গুগল ড্রাইভ সফটওয়্যারটা আপডেট করে নেওয়ার পরে যারা সাজেশন নিয়েছো তারা শেয়ার উইথ মিতে চলে আসবে। আসলে এখানে শর্ট সাজেশনটা তোমরা দেখতে পাবা দর্শন পঞ্চমপত্র। সো এখান থেকে আমরা সাজেশন উত্তরে চলে আসবো। 16 থেকে 2021 পর্যন্ত সলিউশন রয়েছে। আমাদের যে প্রথম প্রশ্নটি রয়েছে 100% কমন উপযোগী, সেই প্রশ্নটি হচ্ছে 2019 সালের 2 নাম্বার। সো আমরা এখান থেকে 2019 সালের ফোল্ডারে প্রবেশ করব, খ বিভাগে প্রবেশ করব, আর এখান থেকে 2 নাম্বার প্রশ্নতে আমরা টাচ করে দিব। দেখো 2 নাম্বার প্রশ্নটা আমাদের ওপেন হয়ে গেল। সো 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ দর্শন কি সমন্বয়ধর্মী, আলোচনা করতে বলা ছিল। সো আমরা দেখে নিচ্ছি সমন্বয়ধর্মী কিনা, বা আরও কিভাবে প্রশ্নটা থাকতে পারে, বাংলাদেশ দর্শন কিভাবে সমন্বয়ধর্মী আলোচনা করো, এমন প্রশ্ন থাকতে পারে। সো আমি উত্তরটা এখানে দেখাচ্ছে, দেখো ভূমিকা, মানুষ বিবেক সম্পন্ন প্রাণী, তাই সর্বদা সে সবকিছু বুদ্ধির আলোকে বিবেচনা করে জীবন ও জগতের সকল রহস্য ভেদ করতে চায়। জগতের সকল কিছুকে যুক্তির আলোকে দেখায় মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। সো আমি এখান থেকে স্ক্রল করতেছি, তোমরা জাস্ট এখান থেকে আমার ভিডিওটা পজ করে করে তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে? প্রতিটা উত্তরপত্র, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, দেখো। সো এই প্রশ্নটা চলে গেল 2019 সালের 2। এরপর আমরা আরেকটি 100% কমন উপযোগী প্রশ্ন দিব, সেটা হচ্ছে 2020 সালের 2 নম্বর প্রশ্ন। সো আমরা চলে যাচ্ছি এখান থেকে ব্যাক, আমরা চলে আসব এখান থেকে 2020 সালের খ বিভাগ এবং 2 নম্বর প্রশ্ন আমরা ওপেন করে নিব। আর তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশনটা নিতে চাও, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মেসেজ দিয়ে সাজেশনটা পারচেস করে নিবে। দেখো 2020 সালের যে 2 নম্বর প্রশ্নটি এসেছে সেটা হচ্ছে বাংলাদেশ দর্শন কি প্রকৃতিবাদী?
আলোচনা করো, অথবা বাংলাদেশ দর্শন কি প্রকৃত দর্শন ব্যাখ্যা করো। সো এই টাইপের প্রশ্নটা, এই দুটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? বাংলাদেশ দর্শন কি প্রকৃত দর্শন অথবা বাংলাদেশ দর্শন কি সমন্বয়ধর্মী। সো এই দুইটার মধ্যে তোমরা 100% একটা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? সো উত্তরপত্রটা দেখে নাও, যারা সাজেশন পারচেস করতো তোমরা জাস্ট এখান থেকে গুগল ড্রাইভের মাধ্যমে তোমরা মিলাই নিবা, ঠিক আছে? ওকে, এরপর প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে শুধুমাত্র এই দুইটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমরা একটা প্রশ্ন কমন পাবেই পাবে। সো এরপর আমরা চলে যাচ্ছি 2 নম্বর অধ্যায়। 2 নম্বর অধ্যায়টি হচ্ছে বাংলাদেশ দর্শনে সুফিবাদ, বৈষম্যবাদ আর বাউলবাদের প্রভাব, বৈষম্যবাদ রয়েছে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দিচ্ছি। যে প্রথম যে প্রশ্নটি দিব এইটা তোমাদের একদম নিশ্চিত থাকো 100% পরীক্ষায় আসবে, কোনো বোর্ড মিস্টেক করবে না। প্রশ্নটি হচ্ছে 2020 সালের 3 নম্বর প্রশ্নটি। সো এখান থেকে আমরা 2 নম্বর যে 3 নম্বর প্রশ্নটি হচ্ছে আমরা ওপেন করে নিচ্ছি। তোমরা যারা গুগল ড্রাইভ রয়েছে শেয়ার উইথ মি থেকে আমাদের এই সাজেশনটা তোমরা দেখতে পারবে। প্রশ্নটি হচ্ছে বৈষম্যবীয় প্রেম তথ্য কি, অথবা বৈষম্যবীয় প্রেম তথ্য আলোচনা করা, এমন কিন্তু থাকতে পারে, বৈষম্যীয় আর কি, ঠিক আছে? প্রেম তথ্য সংক্ষেপে আলোচনা করো। সো এই প্রশ্নটা তোমরা 100% পরীক্ষায় কমন পাবে, আমি তোমাদেরকে একদম কমন দিয়ে দিলাম, ঠিক আছে? কমন না আসলে অবশ্যই ভিডিওতে এসে কমেন্ট করে যাবা যে আসলে কমন আসে নাই, ঠিক আছে? তো চলো আমরা এখন উত্তরটা দেখার চেষ্টা করি। 2020 সালে 3 নম্বর, এখানে ভূমিকা দিয়েছি দেখো, আর এখানে বৈষ্ণব যে দর্শনের প্রেম ভক্তিবাদ, এখানে সব পয়েন্টগুলো দিয়েছি, তোমরা জাস্ট পয়েন্টগুলো মনে রাখবা, ঠিক আছে? মনে রেখে অ্যান্সার করার চেষ্টা করবা, দেন এনাফ। আচ্ছা, তাহলে এই প্রশ্নটা একটা পড়লে এনাফ। তাহলে আমরা তিনটা প্রশ্ন দিয়ে দিলাম, তিনটার মধ্যে তোমরা দুইটা 100% কমন পাবে, ঠিক আছে? এরপর তৃতীয় অধ্যায় থেকে 2020 সালের 6 নম্বর প্রশ্নটি পড়তে হবে। সো আমরা এখান থেকে 20 সালের 6 নম্বর প্রশ্নটি ওপেন করে নিব। দেখো 6 নম্বর প্রশ্নটি, 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ফয়াজি আন্দোলন বলতে কি বোঝো? এটা খ বিভাগের জন্য ফয়াজি আন্দোলন বলতে কি বোঝো, ঠিক আছে? এখানে দেখো আমরা ভূমিকা দিয়েছি, দেন এরপরে উত্তরপত্র একদম সাজানো গোছানো, ঠিক আছে? এইরকম সাজানো গোছানো উত্তরপত্র তুমি বাংলাদেশে আর কোথাও পাবা না, শুধুমাত্র razu academy র কাছেই কিন্তু পাবে, ঠিক আছে? এরপরে এই অধ্যায় থেকে 17 সালের 4 নম্বর প্রশ্নটি তোমরা এক নজরে দেখে নিতে পারো, যেটা আমাদের সাজেশনে কিন্তু অ্যাড করা হয়েছে, ঠিক আছে? 17 সালে 4 নম্বর হিসেবে প্রশ্নটা জাস্ট এক নজরে তোমরা দেখে নিবা। 17 সালে এখানে যে 4 নম্বর প্রশ্নটি রয়েছে, বিধবা প্রবাহ প্রবর্তনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কি ছিল, এটা এই প্রশ্নটি, ঠিক আছে? সো এটা এখান থেকে তোমরা পড়বা। আর যারা আমাদের সাজানো গুছানো নিতে চাও তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সাজেশন পারচেজ করবে।
আমাদের যে শর্ট সাজেশন দেখো, খ বিভাগে মাত্র 12টি পরীক্ষা আসবে 8টা প্রশ্নের মধ্যে, গ বিভাগে রয়েছে 11টা, এর মধ্যে তোমরা কিন্তু 8টা প্রশ্ন অনায়াসে কমন পাবেই পাবে। তো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট আমরা যে প্রশ্নটি তোমাদেরকে দিব 2019 সাল থেকে 9 নম্বর প্রশ্নটি পড়তে হবে। আমরা চলে যাচ্ছি 2019 সাল, 19 সালের এখান থেকে খ বিভাগ এবং 9 নম্বর প্রশ্ন আমরা ওপেন করে নিব। দেখো 9 নম্বর প্রশ্নটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ধর্ম, মানুষের ধর্ম বলতে কি বুঝিয়েছেন, এই প্রশ্নটি 19 সাল থেকে 9 নম্বর প্রশ্ন। দেখো এখানে আমরা ভূমিকা লিখে দিচ্ছি, তোমরা যাদের বই নাই তোমরা এখান থেকে দেখে বোধ পড়াশোনা করতে পারবে। সেই হচ্ছে ভূমিকা, এখান থেকে ভূমিকা নিয়ে আলোচনা করা। দেখো একদম সাজানো গোছানো আমরা উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিতে চাচ্ছ তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশন পারচেজ করে নেবে। সো 19 সাল থেকে 9 নম্বর প্রশ্নটি জাস্ট পড়তে হবে, ঠিক আছে, আর পড়তে হবে না। এরপর তোমাদেরকে যে প্রশ্নটি পড়তে হবে সেটা হচ্ছে 2019 সাল থেকে 7 নম্বর প্রশ্নটি আমি আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি। 19 সাল থেকে এবার 7, 19 সালের খ বিভাগে চলে যাব। খুবই খুবই ইম্পর্টেন্ট এই 7 নম্বর প্রশ্নটি, বাংলাদেশ দর্শনে চিন্তাবিদদের অবদান, অবদানের মধ্যে কাজী নজরুল ইসলামের যে রয়েছে এইটা আমাদের সংক্ষেপ করতে হবে। আমরা দেখে নিচ্ছি কাজী নজরুল ইসলামের মানবতাবাদী চিন্তাধারা সংক্ষেপে ব্যাখ্যা করো। সো এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে আয়ত্ত করবে, ঠিক আছে। এরপরে 2020 সাল থেকে 5 নম্বর প্রশ্নটি পড়তে হবে, আমরা একটু রিমুভ করে দিচ্ছি। 2020 সাল থেকে 5 নম্বর, 2020 সালের 5 নম্বর প্রশ্ন। দেখো এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা যারা একবারই সময় নেই তারা জাস্ট আমাদের ভিডিওটা দেখতে থাকো। 2020 সালের যে 5 নম্বর প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি হচ্ছে মানুষের ধর্ম বলতে বরকতুল্লাহ কি বুঝিয়েছেন, অথবা মোহাম্মদ বরকতুল্লাহ দার্শনিক মতবাদ সমূহের সংক্ষেপে আলোচনা করো, মানুষের ধর্ম বলতে বরকতুল্লাহ কি বুঝেছেন, এভাবে প্রশ্নটি থাকতে পারে। অথবা মানুষের ধর্ম বলতে বরকতুল্লাহ কি বুঝিয়েছেন, এখানে একদম দিয়েছি, ঠিক আছে। তোমরা এখান থেকে ভূমিকা স্টেপ লিখবা, অবশ্যই স্টেপ বাই স্টেপ লিখতে হবে, ঠিক আছে। এই ভূমিকা দেওয়ার পরে আমাদের যে স্টেপটা রয়েছে এখান থেকে তোমরা দেখে নাও, ঠিক আছে। এই যে উত্তরপত্রটা একদম সাজানো গোছানো, এটা করলে এনাফ, আর করতে হবে না। সো এরপরে 17 সাল থেকে 9 নম্বর প্রশ্নটি করতে হবে, যেটা 17 সাল থেকে আমরা একটা মাত্রই প্রশ্ন দিয়েছি। দেখো এই যে 9 নম্বর প্রশ্নটি আমরা খ বিভাগে, আমরা এখান থেকে 9 নম্বর প্রশ্নটা ওপেন করি।
জাস্ট একদম ইজিলি। 9 নম্বর প্রশ্নটি কি বলছে? মোহাম্মদ বরকতুল্লাহ দর্শন আলোচনা করো। সো এই প্রশ্নটি এভাবেও থাকতে পারে, দর্শন তথ্য সংক্ষেপে বর্ণনা করো। মানে যে প্যাটার্নে প্রশ্নগুলো আসতে পারে আমি সবগুলো এখানে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার উত্তরপত্রটা দেখে নাও, ঠিক আছে। এই হচ্ছে সম্পূর্ণ উত্তরপত্র, ঠিক আছে। জাস্ট তোমরা এগুলো পড়বা, এনাফ, আর পড়তে হবে না। সো এরপরে 2019 সাল থেকে 8 নম্বর প্রশ্নটি করতে হবে। সো 2019 সালে আমরা 8 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 2019 সালের 8 নম্বর প্রশ্ন দেখো, আমরা জাস্ট ওপেন করে নিচ্ছি। এটা হচ্ছে 8 নম্বর প্রশ্নটি কি আছে দেখো, যে আবুল হোসেনের দর্শন তত্ত্ব ব্যাখ্যা করো। মনে রাখবে এখানে কিন্তু আবুল হোসেন, কাজী নজরুল ইসলাম, কাজী আব্দুল উদুদ, এই সবগুলো দর্শনের চিন্তাবিদ কিন্তু মাথায় রাখতে হবে। এখান থেকে আবুল হোসেনের দর্শন তত্ত্ব আসার সম্ভাবনা এবারে খুব বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, তাই তোমরা এই প্রশ্নটা মনোযোগ সহকারে পড়বা, ঠিক আছে। এই হচ্ছে আমরা উত্তরপত্রটা তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট, ঠিক আছে। উত্তরপত্রটাও দেখে নাও। আর যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে তোমরা পেইড সাজেশনটা পারচেজ করে নিবে, ঠিক আছে। সো খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর নেক্সট যে প্রশ্নটি তোমাদেরকে দিব, এই প্রশ্নটা একদম নিশ্চিত পরীক্ষায় আসবে, ঠিক আছে। তুমি জাস্ট চোখ বন্ধ করে পরীক্ষার খাতায় মানে প্রশ্ন দেওয়ার আগে তোমরা উত্তর করা শুরু করে দিবে, ঠিক আছে। জাস্ট খ বিভাগ দিয়ে উত্তর করা শুরু করবা, দেন পরে প্রশ্ন পাওয়ার পরে দেখবা যে মিলে গিয়েছে, ঠিক আছে। 2020 সাল থেকে আমি 8 নম্বর প্রশ্নটা এখান থেকে দিব। এই প্রশ্নটি একদম নিশ্চিত থাকো চলে আসছে পরীক্ষায়, ঠিক আছে। প্রশ্নটি হচ্ছে গোবিন্দচন্দ্র দেবের সমন্বয়বাদী সংবাদ আলোচনা করো, অথবা ডিজিসি এমনভাবে থাকতে পারে, ডজিসি দেবের সমন্বয়বাদী আলোচনা করো, ঠিক আছে। এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট। গোবিন্দচন্দ্র দেবের যে ভাববাদটি রয়েছে বা সমন্বয়বাদ রয়েছে আলোচনা করো, সমন্বয়ী ভাববাদ আলোচনা করো বা কি দর্শনটি বর্ণনা করো, এমনও থাকতে পারে। এই প্রশ্নটি 2016 সালের 8, 17 সালের 15, 18 সালের 8, 2020 সালের 8 এবং 15 নম্বর প্রশ্ন হিসেবে এই প্রশ্নটা এসেছিল, ঠিক আছে। সো তোমরা এইটার উত্তরপত্রটা দেখে নাও, একদম নিশ্চিত থাকো পরীক্ষায় চলে আসছে। সো প্রশ্ন পাওয়ার আগে তোমরা লেখা শুরু করে দিতে পারো এই প্রশ্নটি, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটি দিব 20 সাল থেকে 9 নম্বর। সো এই প্রশ্নটা পরীক্ষায় তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। দেখো এক নজরে একটু দেখে নাও, 2020 সালের যে 9 নম্বর প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হচ্ছে যে বাঙালি নারী জাগরণের অগ্রদূত হিসাবে বেগম রোকেয়ার ভূমিকা আলোচনা করো, অথবা বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত কেন বলা হয় ব্যাখ্যা করো। সো এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, তাই এখান থেকে তোমরা ভূমিকা দিবা। এখানে জাস্ট পয়েন্টগুলো তোমরা পড়বা, ঠিক আছে? পয়েন্টগুলো হচ্ছে মূলত এখান থেকে গুরুত্বপূর্ণ, কারণ পয়েন্টগুলো তুমি যদি মনে রাখতে পারো অনায়াসে তুমি কিন্তু উত্তরপত্র করতে পারবে। সো এই হচ্ছে আমি টোটালি 12টা প্রশ্ন তোমাদেরকে বললাম, ঠিক আছে? সো 8টা প্রশ্ন বলা হলো, আমি 12টা তোমাদেরকে বাড়িয়ে 4টা দিয়েছি। তোমরা এই প্রশ্নগুলো আয়ত্ত করো, ইনশাল্লাহ এর বাইরে তোমাকে আর কোনো প্রশ্ন করতে হবে না। আর যারা এখন আমাদের এই গ্রুপটাতে জয়েন করনি, জয়েন করো। আর এখানে পিকচার আকারে আমরা এই গ্রুপে দেখো পোস্ট করে দিয়েছি, এখানে প্রত্যেকটা পোস্ট রয়েছে, ঠিক আছে? এগুলো তোমাদেরকে কিন্তু খুবই হেল্পফুল হিসাবে কাজে দিবে, ঠিক আছে? তাই তোমরা যারা আমাদের শর্ট সাজেশনটা সাজানো গোছানো একদম নিতে চাও স্বল্প মূল্যে, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও আর শর্ট সাজেশনটা নিয়ে নাও। আর যে কোনো সমস্যায় razu academy তোমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। সো আমাদের কাছে রুটিন অনুযায়ী তোমাদের যে সাবজেক্টগুলো প্রয়োজন সবগুলো সাবজেক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। যারা পারচেস করতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ দাও। আর তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।